Hello friends, good morning, welcome back to my new vlog. আজকে কিন্তু সকাল সকালে ভ্লগটা স্টার্ট করেছি, এখন আটটাও কিন্তু বাজেনি। তো যাই হোক, এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠেই কিন্তু ভ্লগটা স্টার্ট করে নিচ্ছি, কারণ আজ হচ্ছে আমাদের বর্ধমানের এখানে হোলি। তো সকলকে জানাই হ্যাপি হোলি। তো যাই হোক, মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, বর কিন্তু অনেকক্ষণ ঘুম থেকে উঠে চলে গেছে বাজারে। মানে হোলি বলে কথা, তাই না বলো? তো যাই হোক, আজকে সবাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে। মা তো এমনিতে সকাল সকাল ঘুম থেকে ওঠে, বাবাও নেই, বাবা গেছে ছোটো পিসিমণির বাড়ি দুর্গাপুর কাছে। তো যাই হোক, চলো এখন থেকে সুন্দর ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কী করি না করি সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে দেখো দুধ গরম করছি, কারণ মেয়ের জন্য সকাল সকালে কিন্তু দুধ চলে এসেছিলো। আর এদিকে করছি এখন লাল চা। তো যাই হোক, সকলের জন্য চাটা করে তারপর এদিকে দেখো সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আজকে এখানে কুমড়োর তরকারি করেছিলাম আর শসা কেটেছিলাম।
সো বন্ধু, এদিকে দেখো হোলি খেলার জন্য একদম রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় এগারোটার মতন। তো যাই হোক, মেয়ে তো সকাল থেকে শুরু করে দিয়েছে হোলি খেলতে। তো যাই হোক, এখনও বাড়িতে নেই, মানে এমন অবস্থা করে দিয়েছে এখন আর দেখে চিনতেই পারা যাবে না। তো যাই হোক, ঘরের সমস্ত কাজবাজ করলাম টুকটাক, আর মা ওইদিকে রান্নাবান্না এখনও শেষ হয়নি। আজকে তো শনিবার, একদম নিরামিষ। তো যাই হোক, তো চলো এখন রঙগুলোকে ঢালি, তারপর সবার মানে যারা বড় তাদের পায়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর শাশুড়ি মা সকাল সকাল কী বানিয়ে পাঠায় মানে পাঠিয়েছে তোমাদেরকে একবার দেখাই, চলো। মানে আমার শ্বশুরবাড়িতে মানে নন বেঙ্গলি যেহেতু, তো সেই জন্য হোলির আগের দিন তো ওই তোমার ওই চপ বেগুনি এসব করতে হয়। তো এগুলো কালকে কিন্তু শাশুড়ি মা করেছিল। আর হোলির দিন মানে ঠেকুয়া বানাতে হয়, তার সাথে তোমার ওই মালপোয়া করতে হয়, এসব করেছিল। তো বর সকাল সকাল চলে গিয়েছিলো, দিয়ে করে ওসব করেছিল। তো যাই হোক, সেই জন্য এক টিফিন কিন্তু পাঠিয়ে দিয়েছে মা আমাদের সবার জন্য। তো চলো দেখি বিকেলবেলার দিকে একটু শ্বশুরবাড়ি যাবো বাবা মায়ের পায়ে একটু আবির দিতে, কারণ সকাল থেকে টাইমও হয়নি যাওয়ার, আর সময় মানে আজকে দিনটা সকাল দিকটা টাইম হয় না। তো হোলির দিন না হলে হোল মানে আবির না দিলে একটু ভালো লাগে না। তো যাই হোক, বিকেলবেলা দেখবো, চেষ্টা করবো একটুখানি যাওয়ার জন্য। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো সমস্ত আবিরগুলো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না আবিরগুলো, কালারগুলো তো আমার খুব পছন্দ হয়েছে। এদিকে দেখো মেয়ের কিন্তু মানে কি বলবো হোলি খেলা হয়ে গেছে, একটা ড্রেসও কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে, পুরো ভিজিয়ে ফেলেছিল, মুখের অবস্থা দেখো। তো যাই হোক, তারপর এই ড্রেসটা পরানো হলো, কারণ এক্ষুনি ওকে স্নান করাবার। এই দেখো এখন খাচ্ছে ও চকলেট, কি বলবো এত বদমাশ হয়েছে, আবার মানে কি বলবো মাথায় আবার চশমাটাকেও লাগিয়েছে। তো যাই হোক, আমার এই অবস্থাটা দেখো, আমার বর কিন্তু এই পুরো অবস্থাটা করেছিল। তারপরে করেছে বর্ষা করেছিল। তো যাই হোক, তারপরে দেখো এখন বাজে দুপুর ওই দেড়টা কি দুটোর মতো। স্নান করে নিয়েছে, মুখের অবস্থাটা দেখো, মনে হচ্ছে কতদিন স্নান করিনি, কতদিন মানে কি বছরে তো একবারই রং মাখবো, সেই জন্যে মানে রংটা আমি মাখতে চাইনি, জোর করেই কিন্তু সবাই মাখিয়ে দিয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখন যাচ্ছি রেডি হয়ে শ্বশুরবাড়িতে। বললাম না যে বিকেলবেলায় বাবা মায়ের পায়ে একটুখানি আবির দিতে যাব, তো একদম রাস্তায় কী বলবো আজকে পুরো ফাঁকা ছিল, সেই জন্য খুব ভালো লাগছিলো। মা এসেই দেখো আবারও কিন্তু আমাদেরকে মালপোয়া দিয়ে দিয়েছে। বললাম বাড়িতে খেয়ে এসেছি, কিন্তু মা শুনবে না, না খেতেই হবে। তো যাই হোক, বরের একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো মালপোয়াটা এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো।